আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে বলবো স্কিল ডেভেলপমেন্ট। আপনারা যে যেখানেই থাকেন না কেন কর্মক্ষেত্রে প্রচুর প্রতিযোগিতা। একটা কোম্পানি আপনাকে নিবে বা আপনাকে সেই পজিশনে যোগ্য মনে করবে কি দেখে? অবশ্যই আপনার ভিতরে কোনো স্কিল থাকতে হবে। বর্তমানে কর্মক্ষেত্রে প্রচুর প্রতিযোগিতা, একাধিক এক বা একাধিক স্কিল না থাকলে বর্তমানে টিকা বড় দায়। সেজন্য যে যেখানেই থাকেন না কেন অবশ্যই চেষ্টা করবেন আপনাদের স্কিল ডেভেলপ করার জন্য। আপনার স্কিল ডেভেলপ করলে আপনার অনেকগুলো লাভও আছে, আপনার কোনো ক্ষতি নেই। আপনি যদি বিভিন্ন ধরনের কর্ম জানেন অবশ্যই আপনার চলার ক্ষেত্রে, আপনার কর্মের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে এবং আপনার স্যালারি অন্যদের তুলনায় একটু বেশি হবে। আপনার অবশ্যই স্কিলের দাম রয়েছে। আমি আপনাদের সামনে বাস্তব একটা কথা বলি। আমি আমার প্রথম কোম্পানিতে আট বছর কোনো স্কিল করিনি, কোনো প্রকারের আর কি সার্টিফিকেট টার্টিফিকেট করিনি, সার্টিফিকেট করি নাই। তা পরবর্তীতে আট বছর পরে আমি আরেক কোম্পানিতে গেলাম। আগের কোম্পানিতে আমি সেম কাজগুলোই করেছি, কিন্তু এই কোম্পানিতে এসে আমার মানে আমার করতে দেয় না, কারণ আমার সার্টিফিকেট নেই, সার্টিফিকেট নেই, সেজন্য আমাকে এই কাজগুলো করতে দেয় না, অথচ আমি পারি। তো তাই যে যেখানে থাকেন না কেন চেষ্টা করবেন স্কিল ডেভেলপ করার জন্য এবং সেই বিষয়ে সার্টিফিকেট নেওয়ার জন্য। আমরা যারা সিঙ্গাপুর প্রবাসী বিভিন্ন রকমের সার্টিফিকেট করা যায়। আপনার কর্মক্ষেত্রে যেই পজিশনেরই আপনার সুযোগ থাকে চেষ্টা করবেন সেই বিষয়ে সার্টিফিকেটটা নেওয়ার জন্য। তাতে আপনার ওই কর্মক্ষেত্রে আপনার কোম্পানিতে সেই কাজটা করলে আপনার স্যালারিটা একটু ইনক্রিজ হবে, আপনার পদ পজিশন একটু ইনক্রিজ হবে, আপনি একটু সুবিধা পাবেন। এবং আপনারা সবাই জানেন বর্তমানে জেনারেল ওয়ার্কার আমরা মানে সাধারণ কর্মী যারা, তাদেরকে জেনারেল ওয়ার্কার বলে। জেনারেল ওয়ার্কারের একটু মূল্যায়নটা একটু কম। আপনি যদি স্কিল হন বা সেই বিষয়ে পারদর্শী থাকেন আপনাকে মূল্যায়নটা একটু বেশি করে, সুপারভাইজার থেকে বস পর্যন্ত সবাই একটু মূল্যায়ন করেন। তো তাই চেষ্টা করবেন যে যে বিষয়ে একটু পারদর্শী হন বা আপনারা আগ্রহী থাকেন চেষ্টা করেন সেই বিষয়ে একটা সার্টিফিকেট নেওয়ার জন্য। আপনি ওয়্যার হাউসে কাজ করেন, আপনার সামনে ফকলিফ আছে, চেষ্টা করবেন একটা ফকলিফের লাইসেন্স করে নেওয়া। তাতে আপনার লাইট একটা ফকলিফ লাইসেন্স করতে গেলে আপনার পাঁচশো, সাড়ে পাঁচশো বা ছয়শো টাকা লাগতে পারে। আপনি মনে করেন মনে করেন আপনি পাইলিং সেকশনে বা ওইখানে কাজ করেন, স্ক্যাভেটর আছে, এটা একটু খরচ এবং একটু স্যালারিটাও একটু বেশি আসে আপনার এক্সকাভেটর করার জন্য। চেষ্টা করবেন একটা এক্সকাভেটর সার্টিফিকেট করে ফেলার জন্য। নতুন আসলে বা যারা পুরান আমরা আছি, আমরা চেষ্টা করি বা অনেক চিন্তা করি ফ্যামিলির এই সমস্যা ওই সমস্যা, এখানে টাকা দেওয়া লাগবো ওখানে টাকা দেওয়া লাগবো। আসলে ব্যাপারটা এইরকমই, সারা জীবন আমাদের এরকমই কাটবো। তো এই ফাঁকে আমাদের এই সমস্ত লাইসেন্স, বিভিন্ন রকম জিনিসপত্রগুলো, এগুলো আমাদের কর্মক্ষেত্রে যেগুলো দরকার অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে। আপনি যদি পয়সা খরচ করে কোনো এগুলা করেন আপনার বিফলে যাবে না, একশো পার্সেন্ট বিফলে যাবে না। অবশ্যই আপনি এগুলা বেনিফিট পাবেন। যখনই আপনি সেই কাজটা পেয়ে ফেলবেন, দেখবেন যে আপনি যেই টাকা খরচ করেছেন তার থেকে অনেক বেশি আপনার চলে আসবে এবং টাকা চলে আসবে এবং আপনি ভালো একটা স্যালারিও পাবেন, আপনার চাহিদাও বেশি থাকবে। আজকে এই কোম্পানিতে আছেন, অন্য অন্য কোম্পানিগুলো আপনি এই কাজে আপনাকে নেওয়ার জন্য মনে করেন আগ্রহীও বেশি থাকবে, বিভিন্ন বছরে আপনাকে অফারও করবে। তা তাই চেষ্টা করবেন। এক্সকাভেটরটা একটু ডিফিকাল্ট, যারা সময় সুযোগ মিলিয়ে করতে পারবেন করবেন, চেষ্টা করবেন করার জন্য। তারপরে আপনি rigger signalman, lifting supervisor, এগুলো এক দুই দিনের কোর্স বন্ধের ভিতরে করতে পারেন, সেফটি সুপারভাইজার করতে পারেন। ওগুলো করলে কোনো লোকসান নেই, অবশ্যই করবেন, চেষ্টা করবেন করার জন্য। যারা একটু সময় সুযোগ আছে চেষ্টা করবেন ড্রাইভিং করার জন্য। ড্রাইভিং ক্লাস থ্রি খুব সহজে মানে করা যায়, সহজ বলতে বর্তমানে এটা একটু দুঃসাধ্য, মানে একটু কষ্ট। তারপরও যদি আপনি করতে পারেন একবার, আপনি ভালো একটা স্যালারি পাবেন, মোটামুটি একটা আপনার কর্মক্ষেত্র আপনি একটা ভালো একটা মানে সুযোগ সুবিধা পাবেন এবং স্যালারি পদ পজিশন একটু ইনক্রিজ থাকবে। চেষ্টা করবেন। তারপরে যে যে এখানে থাকেন না কেন, আপনি যে এখানেই থাকেন না কেন, আপনি ওয়্যার হাউসে বা কোনো জায়গায় গেন্টি ক্রেনে কাজ করেন, ঠিক আছে, মানে আপনার লাগবে, করতে পারেন। তা যাই হোক, আপনি আপনার কাজের সামনে আপনি ওয়ার্কশপে কাজ করেন, আপনার সামনে ওয়েল্ডিং মেশিন আছে, আপনি ওয়েল্ডিং একটা সার্টিফিকেট করে ফেলেন, three G four G six G করে ফেলেন, করলে আপনার অবশ্যই আপনার স্যালারিটা একটু বেশি হবে। আপনার যে কেউ মনে করেন আপনাকে সমীহ করতে বাধ্য হবে, কারণ আপনি সার্টিফিকেট আছে প্লাস কাজ জানেন। চেষ্টা করবেন শেখার জন্য। মানে আজকে আপনি এই পজিশন আছেন, এই পজিশন হোল্ড করে থাকলে হবে না, চেষ্টা করবেন পদ পজিশন একটু ইনক্রিজ কিভাবে করা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন না কেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, মঙ্গল রাখুক। আল্লাহ হাফেজ।